মাছ আর করলা দিয়ে দারুণ একটা ভর্তা আইটেম তৈরি করব। আর যারা করলা খেতে ভালোবাসে না, এইভাবে যখন আপনি ভর্তা তৈরি করে দিবেন একদম আঙুল চেটে পুটে খেয়ে নেবে। তো ভর্তা তৈরি করার জন্য আমি এখানে অর্ধেকটুকু তেলাপিয়া মাছ নিলাম আর মাছটাকে একটু চিকচিক করে আমি কেটে দিয়েছি। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে মাছটাকে ভালো করে মেখে নিতে হবে। আমি পরিমাণে একটু বেশি দিয়েছি হলুদ আর মরিচটা। আর এই যে কাটা অংশগুলো এগুলোর ভিতরে কিন্তু দিয়ে দিতে হবে। মাছটা একটু ঝাল ঝাল হলে ভর্তাটা করলে খেতেও কিন্তু বেশ ভালোই লাগবে। তো ভালো করে মেখে আমি এটাকে একটা সাইডে রেখে এখানে কিছুটা পরিমাণ করলা দিয়ে দিচ্ছি। সামান্য লবণ দিয়ে এখন করলাগুলোকেও ভালো করে মেখে নিচ্ছি। আজকে করলা দিয়ে মাছ ভর্তা করব। ভর্তাটা কিন্তু দারুণ মজার হবে। তো সবাই কিন্তু ফুল রেসিপি দেখে নেবেন। আর যারা করলা খেতে ভালোবাসেন না, তারাও কিন্তু একবারের জন্য হলেও এইভাবে তৈরি করে খেয়ে নেবেন। তো সবকটি উপকরণকে আমি তেলের মধ্যে ভেজে নেব। তো এর মধ্যে কিছুটা পরিমাণ কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সব কিছু একসাথে দিয়ে দিচ্ছি, মানে তেলের মধ্যে ভেজে নিতে হবে। একদম মানে চুলার তাপটা কম করে রেখে সময় নিয়ে ভাজতে হবে। মাছটা কিন্তু একদম লালচে একটা কালার হবে, মানে পুড়ে যাওয়ার আগ মুহূর্তে যে একটা কালার হয় ঠিক সেভাবে কিন্তু ভেজে নিতে হবে। আর পেঁয়াজ রসুনগুলো যখন ভাজা হয়ে যাবে সেগুলোকে আমি নামিয়ে নেব। একদম মানে স্বাদ মনে রাখার মতো একটা ভর্তা আইটেম। অবশ্যই বাসায় একবারের জন্য হলেও এইভাবে তৈরি করে খেয়ে নেবেন। তো রসুন পেঁয়াজগুলোকে আমি নামিয়ে বাকি উপকরণগুলোকে আরেকটু ভেজে নিচ্ছি। করলাটা দেখা যায় কি ভাজা হতে একটু সময় লাগবে, মানে সেদ্ধ হতে। তো মাছটাকে প্রথমে লালচে কালার করে ভেজে এটাকে আগে নামিয়ে নেব। আর অবশ্যই কিন্তু মাছটাকে একদম মানে নিচের পিসটা উপরের পিসটা পাশে সুন্দর করে এইভাবে কড়া করে ভেজে নিতে হবে। এখন আমি করলাগুলোকেও একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। আর এটা কিন্তু খুব বেশি তিতেও লাগবে না, আপনি যখন খাবেন বুঝতে পারবেন এর স্বাদ অনেক বেশি মজার হয়। তো সবকটা উপকরণকে নামিয়ে একটু ঠান্ডা করে এখন মাছ থেকে কাঁটাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। যেহেতু আমি ভর্তা তৈরি করব, একটা কাঁটাও যেন না থাকে, ভালোভাবে দেখে নিতে হবে। তো করলাটাকেও আমি চটকে নিচ্ছি। সামান্য লবণ দিয়ে এখানে আমি কয়েকটা শুকনো মরিচ ভেজে রেখেছিলাম। ভর্তার মধ্যে শুকনো মরিচের ঘ্রাণ থাকলে কিন্তু বেশ ভালোই লাগে। সরিষার তেল দিয়ে এখন মেখে নিলে কিন্তু ভর্তাটা একদম রেডি। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন প্লিজ। তো এই সহজ রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো ফাইনালি ভর্তা কিন্তু রেডি। উপরে একটা শুকনো মরিচ চটকে দিয়ে দিলাম। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আজ বিদায় নিচ্ছি।